হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আর এই যে আমি আমার ছেলেকে নিয়ে <laughs> আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমার ছেলে দেখেন আমার পেটের উপরে উঠে কেমন করতেছিল। ও কি বলতেছিল জানেন? যে আপনারা সবাই কেমন আছেন, তারপরে সালাম দিচ্ছিল আপনাদের, আসো কলামন। তো আমি বলতেছিলাম না বাবা, আসো কলামন বলতে হয় না, বলতে হয় আসসালামু আলাইকুম। তো ওকে ভালো করে স্পষ্ট করে সালাম দেওয়া শিখিয়ে দিচ্ছিলাম, কারণ ও হচ্ছে ছোট মানুষ, সালাম দিতে ও কেমন যেন একটা হয়ে যায়, ভালো করে সালাম দিতে পারে না। আর ছোট তো, বড় হলে ঠিক হয়ে যাবে। তো এখানে আমার বাবুটা পানি খাচ্ছিল, আমাকে বলল যে আম্মু পানি দাও আমাকে, তো আমি পানি দিয়ে দিলাম। ও আমার বাবুটা পানি খাচ্ছিল কি সুন্দর করে দেখেন। তারপরে একটা জুসের পাইপ নিয়ে খেলা করতেছিল ওইভাবে। রাতে জুস খেয়েছে আর পাইপটা রেখে দিয়েছিল বালিশের কাছে, সকালে উঠে আবার এরকম করে খেলতেছে ওইটা নিয়ে। আমি রান্না করব, রান্না করব পটল, এই যে পটল, পটল আলু ডিম দিয়ে রান্না করবো। আর এই যে একটা চাল কুমড়ার অর্ধেকটা আছে, তো এই অর্ধেকটা আমি ভাজি করে নেব। আর এই পটলটা ডিম দিয়ে রান্না করব। পটলটা একবারে জালি পটল, তো ডিম দিয়ে রান্না করলে অনেক ভালো লাগবে। আর লেবুটা কেটে নেব। আর এখানে পেঁয়াজ, মরিচ, পানি নিয়েছি, বক্স নিয়েছি রাখার জন্য, নিচের বক্স লেবু রাখার জন্য, আমি সব কিছু নিয়ে নিয়েছি। এখন বটিটা নিলাম, কেটে নেব। আর এ পাশে আমি হচ্ছে ডিমও বসিয়ে দিলাম, চারটা পাঁচটা ডিম বসিয়ে দিয়েছি। কারণ আমি যখনই ডিম সেদ্ধ করি আমার বাবু সাথে সাথে একটা নিয়ে খেয়ে নেয়, তো এই জন্য আমি পাঁচটা নিয়েছি, ধরে নিয়েছি একটা, যাতে করে ও একটা খেতে পারে। আর এখানে আমার সব কিছু কাটা শেষ। দেখেন আমি এই যে পটলের যে ছোলাটা আছে না, এটা আমি ফেলে দেব না, এটা আমি কি করব, ভর্তা বানাবো। তো আমি ছোট থেকেই দেখে আসছি, আমার দাদু বললেন হচ্ছে দাদি বলেন কি আম্মু বলেন, সবাই হচ্ছে যে এভাবে আর কি কেটে ভর্তা বানায়। আর এখানে আমি পটল আলু নিয়েছি হচ্ছে ডিম দিয়ে ঝোল করার জন্য, এই যে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি হচ্ছে চাল কুমড়ো, এভাবে কেটে নিয়েছি। তো এটা ভাজি করলে অনেকটা ভালো লাগবে। আর এখানে লেবু কেটে নিয়েছি, ভাত খাওয়ার সময় খাবো। আর এইখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। তো এই তো একবারে সব কমপ্লিট করে নিয়েছি। এখন রান্না বসিয়ে দেবো। যে আমার চাল কুমড়ো ভাজি হয়ে গিয়েছে, রান্না করে নিয়েছি চাল কুমড়ো ভাজি। এখন আমি এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এক পাশে তরকারি বসিয়ে দিয়েছি। আমার ভাতটা হয়ে গেছে, এখন আমি তরকারিটা রান্না করতেছি। তো তরকারি এই যে দেখেন হয়ে আসছে, তো কিছুক্ষণ সময় লাগবে। তো এখন এই যে হওয়ার মধ্যে চলে আসছে, তো কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। পটল আলু আর ডিম ঝোল করলাম আজকে।
তো এটা আরেকদিন করছিলাম, আর এটা দ্বিতীয়বার পটল আলু ডিম দিয়ে ঝোল, ভালোই লাগে খেতে। হ্যাঁ, আপনারাও ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগে খেতে। আমি দেখেছি, খেয়ে দেখেছি, অনেক ভালো লাগে। তো এই যে রান্না হয়ে গেছে আমার তরকারি রান্না। এখন আরেক পাশে যে ভাত হয়ে গিয়েছিল না, ওখানে আমি যে পটলের ছোলাটা ভেজে নিয়েছি। তো এখানে আমি এখন ভর্তা বানাবো, পাটায় পিষে ভর্তা বানিয়েছি। কেমন হয়েছে বলেন তো? খেতে কিন্তু ভারী মজা, পাটায় ভর্তা করলে যা সুন্দর লাগে, সেই স্বাদ লাগে খেতে। আর এখানে ওর বাবা অফিস থেকে চলে আসছে, তো ভাত খাচ্ছিলাম। তো আমি আবার কি ভাজি যখনই হয় তখন আমি ওই যে সকালে যে খিচুড়ি থাকে না, ওইটা আমি খেয়ে নিই। তো হচ্ছে সকালের একটু খিচুড়ি ছিল, তো আমি ওইটা নিয়ে বসেছিলাম। আমার বাবু এই যে ঘুম পাড়তেছিল, আমার বাবুকে দুধ দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম, তো দুধ ভাত খেয়ে ঘুমিয়ে গিয়েছিল। আর এখানে ওর বাবা ভাত খাচ্ছিল, তো এই তো। আর আমি খিচুড়ি খাচ্ছিলাম ভাজি দিয়ে। মনে হলো যে খিচুড়িটা আমার বেশি ভালো লাগে, তো তাই ভাবলাম যে খিচুড়িটা এখনই খেয়ে নিই, আর হচ্ছে পরে ভাত খাবো। আবার ক্ষুধা লাগে আমার, একটু পরপরই ক্ষুধা লাগে, তো একটু পরপরই খাই। তো আপনারা সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, আপনারাও সুস্থ থাকেন, এই দোয়াটাই করি। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।